Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালোই আছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন কিন্তু ছাদে দাঁড়িয়েছি তো একটু হাওয়া দিচ্ছে, আরাম হচ্ছে। এখনও কিন্তু রোদের তাপটা অতটা আর কি হয়নি, মানে বারোটা সাড়ে বারোটার পর এই ছাদে আর আসাই যাবে না, মানে এত তখন গরম হয়ে যাবে। কিন্তু এখন সকালবেলা বেশ ভালো লাগছে আর কি। যাই হোক, আমাদের সকালে উঠে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে চাটা অনেক তাড়াতাড়ি খাওয়া গেছে, কারণ তাপস আজকে অনেক সকালে একটু দরকারে ও বেরিয়ে গেছে, সেই জন্য চাও খাওয়া হয়ে গেছে, ফ্রেশও হয়ে নিয়েছি। এখন ঘরের কাজ শুরু করে দেব। আর একটু সকাল সকাল কাজ করে নিলে না সুবিধা হচ্ছে, বেলার দিকে আর কাজ করতে ইচ্ছাই করে না, এত তখন গরম লাগে মনে হয় চুপচাপ বসে থাকি, এত বিরক্ত লাগে তখন কাজ করতে আর কি। আম গাছের আমগুলো না সব দেখো মানে বৃষ্টির জল পাচ্ছে না তো সব খারাপ হয়ে যাচ্ছে, কেমন কালো কালো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, একদম বাজে হয়ে গেছে। নাহলে কিন্তু অনেক আম হয়েছিল, যদি ঠিক মতন বৃষ্টি টিষ্টি হতো তাহলে কিন্তু আমগুলো ভালোই হতো। আর গাছগুলো তো অনেক গাছ মরে গেল জানো তো, অনেক গাছ। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় অ্যালোভেরা গাছটা দেখাচ্ছি, তোমরা দেখো যে কি বাজে হয়ে গেছে।
দেখো অ্যালোভেরা গাছগুলো দেখে কি খারাপ লাগছে না, পুরো একদম সবুজ ছিল জানো তো গাছগুলো, পুরো সবুজ ছিল, দেখো কি অবস্থা হয়ে গেল। তাও কিন্তু সকালে বিকালে দুবার করে জল দেওয়া হয়, তাও দেখো।
চলো আজকে আমার ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এই শাড়িটা দেখো, বোধহয় সাঁইত্রিশ আটত্রিশ বছর আগেকার সিল্ক এটা। এটা এটা হচ্ছে বডিটা, এটা বডিটা, এটা আঁচল আর পাড়টা। তা দেখো লন্ড্রিতে কাচানো হয়েছে, এতবার কাচানো হয়েছে, পরা হয়েছে, কিন্তু শাড়িটা দেখো একদম ঠিক আছে। এটা শ্যামবাজারের হাতিবাগান থেকে একশো পঁচাত্তর টাকা দিয়ে আমি কিনেছিলাম। সেই শাড়িটা দেখো এখনও কি সুন্দর আছে। আর আমি আমার ঠিক মনে পড়ছে না কলকাতায় কোন দোকানটা থেকে একটা বোমকাই কিনেছিলাম, নেভি ব্লু আর ক্রিম কালারের এরম পাড় ছিল, কাচতে দিয়েছিলাম, পুরো নেভি ব্লুটা উঠে ক্রিম কালারের পাড়গুলো সব নষ্ট করে দিয়েছে। অথচ একশো পঁচাত্তর টাকা শাড়ির কিন্তু কালার ওঠেনি। এখন মানে যে জিনিসই কিনি, যত দাম দিয়েই কিনি, তার কিন্তু রং উঠে যায়, মানে রঙের কোনো গ্যারেন্টি নেই, কোনো দামি শাড়িরই নেই, কম দামে তো ছেড়েই দাও তুমি। অথচ কবেকার শাড়ি, কবেকার সিল্ক, এটা কি এখনো পর্যন্ত কি সুন্দর আছে।
বিছানা চাদরটা আজকে আবার চেঞ্জ করে নিলাম, বালিশে ঢাকা টাকাগুলো পাল্টিয়ে দিলাম। গরম তো, বেশি দিন একটা চাদরে না শুতেও ইচ্ছা করে না, একটু তো ঘাম হচ্ছেই না, যতই পাখার তলায় থাকি আর এসিতে থাকি যাই থাকি ঘাম তো হচ্ছেই। তাই জন্য চাদরটা পাল্টে দিলাম। আর ভালো লাগে বেশ মাঝে মাঝে চাদর পাল্টিয়ে দিলে। আর এখন একটুখানি একটা নিয়ে জুসটা নিয়ে বসলাম, আজকে একদমই কিছু খাবার ইচ্ছে নেই, তা এখন এটা একটুখানি খেয়ে নেব। শরীরে এত ক্লান্তি ভাব হচ্ছে না, একটু কাজ করার পরে মনে হচ্ছে না যে একটুখানি আবার বসে থাকি, একটুখানি শুয়ে থাকি, এরকম লাগছে। যার জন্য কাজ করতে কিন্তু অনেক দেরি হচ্ছে। যদিও আজকে অবশ্য অনেক সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, ওই জন্য মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু একটু রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আজকে আর করতে ইচ্ছাও করছে না, একদমই ভালো লাগছে না। আর কোনো কিছু খাওয়ারও যে খুব একটা ইচ্ছা আছে একদমই বলতে গেলে নেই, খেতেও খুব একটা ভালো লাগছে না। শুধু আমার না, সবারই এক কথা যে একদম খেতে টেতে একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে কবে রোববার আসবে, আর যদি বৃষ্টি যদি হয় তাহলে তো খুব ভালো কথা। বলেছে যা আবহাওয়া দপ্তর বারবার বলছে রোববার থেকে বৃষ্টি, সত্যি রোববারটা মনে হচ্ছে না কবে রোববারটা আসবে আর বৃষ্টি হবে, যা আর একদম সহ্য করাই যাচ্ছে না গরমটা, না অসম্ভব গরম, অসম্ভব গরম, সহ্যের একদম সীমা ছাড়িয়ে গেছে। জিমও দেখো কামাই হয়ে যাচ্ছে, কি জানি আজকে যেতে পারবো কি জানি না, এখানে এত গরমে যেতেও ভয় লাগছে জিমে, প্রচণ্ডই গরম না, ওই জন্য জিমে যেতেও কিন্তু ভয়ই লাগছে যে যাবো আবার যদি শরীরটার ওখানে গিয়ে খারাপ হয়। তোকে এখানে একটা গাছ লাগালাম, কারণ এখন আর বাইরে গাছ লাগানো যাবে না, যা ঘরেই রাখতে হবে। তাই টবটা যে গাছটা লাগানো হয়েছিল সেটা মরে গেছে বলে আজকে আমি এটা লাগিয়ে দিলাম। আর একটাও লাগিয়েছি ছোট বোতলে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো, এটাও এরকম করে এটা জলে রেখেছি আর এটা টবে মাটির মধ্যে রাখা হয়েছে। এই তারপর সব আলমারি গোছানো হয়ে গেল, আর এগুলো সব বাতিল হয়ে গেল, এগুলো সব বাইরে দিয়ে দিলাম। এগুলো কাউকে দিয়ে দেবো, ওই দেখি কোথায় দিই, কাউ কারোর কাছে দিয়ে দেবো এগুলো। জামা কাপড় অনেক বাতিল হয়ে গেছে, এখানেও দেখলাম অনেক মোজা টোজা কী সব ফেলে দিয়েছে।
আজকে দেখো আমগুলো গাছ থেকে বিকালে পাড়া হলো, তাপস আর আমি মিলে পারলাম। আর এই যে তাপস নিয়ে এসছে তেল, বড় বোতলটা থেকে ছোট বোতলটা, তেলটা একটু দামি, এটা সেদ্ধ টেদ্ধ খাওয়ার জন্য আনা হয়, ওখান থেকেই ও নিয়ে আসে হলুদেরও প্যাকেট। আর এটা দেখো কাসন্দি, এটা কিন্তু ঘরে করা কাসন্দি, কেনা নয়। দারুণ হয়েছে না রংটা? আজকেও আমরা রাতে খাবো ভাত। এই দেখো ওখানে ভাত, এই যে জল ঢেলে রেখে দিয়েছি ভাত। আর এখানে আছে সরি আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা এটা, আর একটুখানি পোস্ত বেটে নেবো খাওয়ার আগে, এই দিয়ে খাবো ভাত। গরমে না একদম মানে একদমই আমার রুটি খেতে ভালোই লাগছে না। মানে কালকে মঙ্গলবার ছিল, তা সেই জন্য একটু ময়দা খেতে হয়েছে বলে একটু খেয়েছি, কেন খুবই কম, কিন্তু রুটি খেতে মানে ময়দা রুটি পরোটা কোনোটাই খেতে ভালো লাগছে না, ওই ভাতটাই যা একটু খেতে ভালো লাগছে, মানে অসম্ভব কষ্ট হচ্ছে গরম। আর যারা দোতলার উপর থাকো তারা তো জানো যে দোতলার মানে গরমে কি প্রচণ্ড যে দোতলায় কষ্ট হয়, সব সময় যেন না মুখ চোখ একদম কালো লাগছে, নিজেদের ভীষণ কষ্ট হচ্ছে আর কি। কিন্তু কিছু করার নেই, কি করা হবে বলো, ঘর বাড়ি ছেড়ে আর কোথায় চলে যাবো, গরম বলে তো আর চলে যাওয়া যাবে না। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে, এখন শুয়ে পড়বো, মনে হচ্ছে কতক্ষণ এসিটা চালিয়ে শুয়ে পড়ি ঘরে, আর কিছু করতে ভাল লাগছে না, কাজকর্ম প্রচণ্ড গরম লাগছে। যাই হোক চলো, আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, কারণ যা প্রচণ্ড গরম, সত্যি সবাই ভালো মানে নেই বললেই চলে, সকলেরই ভীষণ কষ্ট হচ্ছে গরমে। তো আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। ব্লগ খুব একটা বড় হয়নি, আর যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতন good night, tata, bye bye.